মতুয়াদের আনন্দের শেষ নেই। CAA কার্যকর হতেই ঠাকুরনগরে ঢাকঢোল নিয়ে উচ্ছ্বাস হিন্দু শরণার্থীদের। সোমবার অর্থাৎ গতকাল CAA কার্যকর করার কথা ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই ঘোষণা করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। উল্লেখ্য, কয়েকদিন আগেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি বেসরকারি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে স্পষ্ট জানিয়েছিলেন, খুব দ্রুত লোকসভা ভোটের আগে দেশের নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হবে। আর গতকাল এই আইন কার্যকর হতেই ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে উচ্ছ্বাস এবং আবেগের বাতাবরণ তৈরি হয়েছে। একে উদ্বাস্তু হিন্দু বাঙালি সমাজের কাছে গৌরবের দিন বলে উল্লেখ করেছেন মতুয়া সমাজের মানুষ। ইতিমধ্যে এলাকার মানুষ ঢাক ঢোল কাসর নিয়ে ঠাকুর বাড়ির মন্দিরে নেমে পড়েন, রাস্তায় মিছিল করেন, সকলে মিষ্টিমুখ করেন, পুরুষ মহিলা সকলেই এই আনন্দ উচ্ছ্বাসে যোগদান করেন। মতুয়া সমাজের ঠাকুরনগরের বাসিন্দা সুজিত বিশ্বাস CAA কার্যকর হওয়ায় অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমরা ভীষণ খুশি, আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। প্রধানমন্ত্রী নিজে আমাদের মতো শরণার্থীদের কথা ভেবেই আইন করেছেন এবং আজ তাকে বাস্তবায়িত করলেন। আমরা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পেয়ে অত্যন্ত গর্বিত। নাগরিকত্ব নিয়ে আমরা এখন সম্মানের সঙ্গে বসবাস করব। উদ্বাস্তু হিন্দু নাগরিক দিলীপকান্তি মণ্ডল CAA কার্যকর করার প্রসঙ্গে বলেন, জয় হরিবোল। আমরা যারা ওপার বাংলা থেকে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে এই পশ্চিমবঙ্গে এসেছি, তাদের সম্মানের সঙ্গে বাঁচার অধিকার দেবে এই নাগরিকত্ব আইন। শরণার্থী উদ্বাস্তু হিন্দুদের অধিকারকে সুরক্ষা করতে এই আইন কার্যকর করা একান্ত প্রয়োজন। আমরা ভীষণ খুশি। মতুয়া সমাজের অনেক দিনের দাবি ছিল নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হোক। ঠাকুরবাড়ির বড়মা বীণাপাণি দেবী, প্রমথ রঞ্জন ঠাকুর এবং সর্বভারতীয় মতুয়া সংগঠনের পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছিল এবং সেক্ষেত্রে আন্দোলনও করা হয়েছিল। এমনকি ঠাকুরবাড়িতে দুবার অনশনও করেছিলাম। মোদিজি এবং অমিত শাহ যে কথা দিয়েছেন তা আজ কার্যকর হয়েছে। আমরা আজ খুশি। এই আইন সারা দেশে বাস্তবায়ন হবে। অধিকার নিয়ে সম্মানের সঙ্গে বাঁচব আমরা। কিন্তু কি আছে এই CAA আইনে? এই CAA আইন অনুযায়ী বলা হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যদি কোনো হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি এবং খ্রিস্টান ধর্মের মানুষ ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে ভারতে চলে আসেন, তাহলে তাদের ধর্ম এবং সংস্কৃতি রক্ষায় ভারত সরকার নাগরিকত্ব প্রদান করবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং সেজন্য নির্দিষ্ট ফর্মে আবেদনও করতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সেই আবেদনপত্র আবেদন করার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনি আবেদন করতে পারেন বা সেখানে ঢুকে আপনি দেখে নিতে পারেন ডিটেলসে কী কী লাগবে। যাই হোক, দু হাজার উনিশ সালে এই আইন সংসদের উভয় কক্ষে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির হাত দিয়ে সই হওয়ার পরেও এই আইনটি কেন কার্যকর করা হচ্ছিল না, তাই নিয়ে অনেকেই বিক্ষোভ দেখাচ্ছিলেন দীর্ঘদিন ধরে। সেই বিক্ষোভ বিক্ষোভের অবসান ঘটল। বিশেষ করে বাংলাদেশ থেকে বিতাড়িত মতুয়া সম্প্রদায় কিন্তু খুবই আনন্দিত হয়েছে এবং মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সঙ্গে অন্যান্য বিভিন্ন সম্প্রদায়ও কিন্তু আনন্দিত। তাদের সাক্ষাৎকারও ক্রমশ পাওয়া যাচ্ছে এবং মানুষ ক্রমশ এর উপর বেস করে মোদী সরকারকে যে পুনরায় জিতিয়ে আনবেন সেটা কিন্তু পরিষ্কার করে বুঝতে পারা যাচ্ছে এই মানুষদের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে।